আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফাল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। পরম শ্রদ্ধেয় হযরতে মুরব্বিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূফী টিভি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আপনারা দূরদরাজ থেকে কষ্ট করে আপনাদের মূল্যবান সময়কে কোরবানি দিয়ে যারা আমাদের আয়োজনকে অনুপ্রাণিত করতেছেন, আয়োজনের তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ দিচ্ছি এবং হৃদয়ের গভীর থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই ক্ষুদ্র নিবেদন যদি সামান্যতম আপনাদের কাছে ভালো লাগে, আমরা বিগলিত হৃদয়ে আল্লাহর দরবারে শুকর গুজার আদায় করব। আর আমাদের অপারগতার কারণে এই অনুষ্ঠান যদি আপনাদের বিরক্তির উদ্রেক ঘটায়, আমরা বিনীতভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মুরব্বিয়ানে কারাম, আমি কোরআনুল কারিম থেকে আপনাদের খেদমতে একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের রিজিকদাতা। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তিনিরই সৃষ্টি, তিনির ইচ্ছার প্রকাশ। আমি পৃথিবীতে ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকব না। এই যে একটা বিশাল আয়োজন, এই যে বিশাল একটা আগমন এবং প্রস্থান, এর পিছনে যিনি আমার সৃষ্টিকর্তা মাবুদ পরওয়ারদিগার, তার কিছু মনসা আছে আমাকে সৃষ্টির পেছনে। এটা খামাখা হয় না, এত বড় বিশাল যজ্ঞ পৃথিবী। আপনারা জানেন 2020 সালে যখন কোভিড শুরু হইল, এক বোতল অক্সিজেনের অভাবে মানুষ মৃত্যুবরণ করেছে। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে আল্লাহ পাক অক্সিজেন দিয়ে ভরপুর করে রাখছেন, পানীয় জলের ব্যবস্থা করছেন, সূর্যের আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, চাঁদের স্নিগ্ধ আভা দিয়েছেন। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে বিধাতা এত সুন্দর করিয়া সাজাইছেন। এটা শুধুমাত্র আমাদের উপভোগের জন্য, আমাদের আরামায়েশের জন্য। এই পৃথিবীতে সুন্দরভাবে আমরা অবস্থান করব এবং বিধাতার দামানকে হৃদয়ে ধারণ করে বিধাতার মর্জি মতো জীবন পথকে চালিত করে আমরা উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করব। এটি বিধাতার মানসা। আমি কোরআনুল কারীমের যে আয়াতে করিম আপনাদের খেদমতে নিবেদন করলাম, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ। ইয়া আইয়ুহান নাস বলে না, সমস্ত বিশ্ববাসী মানুষকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহ যাদেরকে ইমানের রোশনি দান করছেন তাদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, এক মাস সিয়াম সাধনা তোমাদের উপরে ফরজ করেছি, যেমন আমি তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরও আমি রোজা ফরজ করেছিলাম। এই রোজা তো লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে পরহেজগার, তাকওয়াবান, ভালো মানুষে পরিণত করবে। রমজানুল মোবারক মহান নিয়ামত, ইহলৌকিক পারলৌকিক কল্যাণের জন্য এই রোজা ব্রত আমাদের মহা নিয়ামত। এটা হাদিসে কুদসি আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজিবিহি, রোজা আমার জন্য এবং আমি রোজাদারের জন্য। আল্লাহ পাক সমস্ত এবাদতের বদলা মানুষকে বেহেশত দিবেন, বেহেশতের সুখ স্বাচ্ছন্দ্য দিবেন। আল্লাহ বলেন, আমি রোজার পরিবর্তে যদি শুধু আমার বান্দাদেরকে শুধু বেহেশত দান করি, রোজার কদরদানি হবে না। রোজার কদরদানি হলো বান্দা আমার জন্য সমস্ত কিছু পরিত্যাগ করে সূর্য উদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পিনা, স্ত্রী সহবাস এবং অন্যান্য যাবতীয় প্রয়োজনীয় কাজকর্ম, পানি পান করা, স্মোকিং করা, এই সমস্ত কিছুর থেকে বিরত করে এই দীর্ঘদিন মানুষ উপবাস করে রোজা ব্রত পালন করে মাগরিবের সময় মানুষ ইফতারি করে। এই যে দীর্ঘ কঠিন একটা সাধনা, এটা সাধারণ মানুষের পক্ষে যদি আল্লাহর দয়া না থাকে এটা অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। আমরা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা গেলে পানির পিপাসায় ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হয়ে যাই। খাওয়ার সময় 1 ঘন্টা দেরি হলে আমরা বেহুশ হয়ে যাই। কিন্তু দীর্ঘ মাস রজনী, এটা আল্লাহর দয়া, আল্লাহর কৃপা, আল্লাহর করুণা। সেই জন্য আল্লাহ বলেন, যারা রোজাদার তাদের বিনিময়ে আমি আল রাব্বুল আলামিন। মুরব্বিয়ানে কারাম, অনেক বেহেশতি বেহেশতের মধ্যে কান্দাকাটি করবেন, রব্বানা আতমিম লানা নূরানা ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদেরকে কি বেহেশতের মধ্যে দিচ্ছেন? শুধু সুখ স্বাচ্ছন্দ্য আমাদের দরকার নেই, আমরা তো আপনার দিদার চাই। এই রোজাদারের জন্য আল্লাহর দিদার আল্লাহ সহজ করে দিচ্ছেন। মুরব্বিয়ানে কারাম, ইসলাম ধর্মের সবচেয়ে one of the greatest jurisprudence of Islam religion হযরত ইমাম গাজ্জালিকে আমরা সকলেই বিশ্ববাসী আমরা মহব্বত করি, ওনাকে মানি, ওনাকে ধারণ করি, লালন করি, পালন করি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি রমজান সম্বন্ধে একটা ডেসক্রিপশন দিচ্ছে, এটা আমি আপনাদের খেদমতে একটু নিবেদন করতেছি। The fasting of the general public involves refraining from satisfying the appetite of the stomach and the appetite of the sex. তিনি বলছেন, সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের রোজা বলতে বোঝায় সারাদিন পানাহার থেকে মুক্ত থাকা এবং স্ত্রী সঙ্গ থেকে মুক্ত থাকা, ধূমপান থেকে মুক্ত থাকা। আমরা সাধারণ মানুষের রোজা বলতে আমরা এটাই বুঝি। সূর্যোদয়ের আগের থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা পানাহার, খাওয়া দাওয়া, স্মোকিং, ধূমপান করা, পানি পান করা এবং স্ত্রী সঙ্গ লাভ করা, এই সকল থেকে বিরত থাকা আমরা সাধারণ মানুষ এইটাকে রোজা মনে করি। ইমাম গাজালি বলতেছেন। তারপরে বলতেছেন, the fasting of the selected few is to keep the ears, the eyes, the tongue, the hands and the feet as well as other senses free from sin. Imam Ghazali বলতেছেন, যারা ইলাইট, যারা আল্লাহর অনুগত বরগুজিদা বান্দা, যারা আল্লাহর প্রিয় ভজন, তাদের রোজা হলো শুধুমাত্র উপবাস নয়, শুধুমাত্র পানাহার থেকে বিরত নয়। তাদের কাছে রোজার অর্থ হলো তাদের হাত, তাদের চোখ, তাদের কান, তাদের মুখ, তাদের জিহ্বা, তাদের অঙ্গ প্রত্যঙ্গ, তাদের পা, সমস্ত কিছু সমস্ত পাপ থেকে বিবর্জিত অবস্থায় শুধুমাত্র আল্লাহর ধ্যানে, আল্লাহর খেয়ালে সে কোনো পাপ কাজ করবে না, হাত দিয়া, চোখ দিয়া করবে না, মুখ দিয়া করবে না, কান দিয়া শুনবে না, পাও দিয়া চলবে না। যারা আল্লাহর অনুগত বরগুজিদা বান্দা, তাদের জন্য রোজা হলো সেটা। এরপরে ইমাম গাজালি বলতেছেন, the fasting of the elite among the selected few is the fasting of the heart from mean thoughts and worldly worries and is complete unconcern with anything other than Allah and the last day, as well as concern over this world. যারা সর্বোচ্চ মকামের অধিকারী মহাপুরুষ, তাপস, জ্ঞান তাপস, অলি আল্লাহ, বুজুর্গ, দরবেশ, হক্কানি রব্বানি, আলেম ওলামা, যারা আল্লাহর বরগুজিদা বান্দা, অনুগত বান্দা, আল্লাহর প্রিয়জন, যারা শ্রেষ্ঠত্বের অধিকারী মানব সমাজে, তাদের রোজার সম্বন্ধে ইমাম গাজালি বলতেছেন, the fasting of the elite among the selected few is the fasting of the heart. সেটা হলো সমস্ত মন প্রাণ, সমস্ত সত্তার রোজা। The mean thoughts, সমস্ত খারাপ চিন্তার থেকে বিবর্জিত, সমস্ত কুচিন্তা, দুশ্চিন্তা, অশান্তি, দুর্ভাবনা, এই সমস্ত কিছুতে হৃদয়কে মুক্ত করা। ওয়ার্ল্ডলি ওরিজ, পৃথিবীর দুঃখ যাতনা, বৈপরীত্য, বৈভব, প্রাচুর্য, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে হৃদয়ের মধ্যে সেটাকে ধারণ করা। And is complete unconcern with anything other than Allah. আল্লাহ ছাড়া সমস্ত কিছুর থেকে নিজেকে পরিত্রাণ করে শুধুমাত্র বিধাতার দামানকে ধারণ করে উভয় জাহানের কামিয়াবির জন্য যারা সমস্ত হৃদয় মনকে, সমস্ত ধন মন প্রাণকে উজাড় করে আল্লাহর জন্য সমর্পিত হয়, সেটা হলো শ্রেষ্ঠতম রোজা। আমরা আল্লাহর কাছে মিনতি করি, এই রোজার মাস বরকতমণ্ডিত মাস। এ মাসে একটা এবাদত অন্য মাসের 70টা এবাদতের সমান। এ মাসের নফল এবাদত অন্য মাসের ফরজের সমান। এ মাসের একটা ফরজ 70টা ফরজের সমান। সুতরাং আমরা সকলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সত্যিকারভাবে রোজা ব্রত পালন করে বিধাতার দামানকে ধারণ করে এবং বিশেষ করে এই মাসে দান খয়রাত 1 টাকা করলে অন্য মাসের 70 টাকার বরাবর। আমাদের চারিপাশে যারা অসহায় আছে, যাদের বিত্ত সম্পত্তির অভাব আছে, যারা অসহায় আমাদের পাশে আত্মীয় স্বজনের মধ্যে যারা কষ্টে আছে, দুঃখে আছে, এই সময় যদি তাদেরকে একটু দান খয়রাত করা যায় মহব্বতের সাথে, আল্লাহ পাক রাব্বুল আলামিন 70 গুণ আর আল্লাহ দয়া করলে 1000 গুণ আমাদেরকে দান করতে পারেন। তাই আমরা সমস্ত জাতির কাছে, সমস্ত বিশ্ববাসীর কাছে নিবেদন করি, এই পবিত্র মাহে মোকাররম রমজানুল করিমে আমরা যেন দান খয়রাত করে যারা কষ্টে দুঃখে আছে তাদের সাহায্য করতে পারি, তাদের সাথী হতে পারি, তাদের হৃদয়কে আন্দোলিত করতে পারি, আনন্দিত করতে পারি, তাদের হৃদয়কে টাচ করতে পারি, তাদের দুঃখকে লাঘব করতে পারি। আর বিশেষ করে আমরা যারা ইন্দো-পাক সাবকন্টিনেন্টের বসবাস করি, আমরা সাধারণত আল্লাহ যাদেরকে ধন সম্পদ দান করছেন তারা প্রতি বছর হিসাব নিকাশ করে এই রমজান মাসে আমরা জাকাত সারা বছর দেওয়া যায়, সারা দিন দেওয়া যায়, প্রত্যেক দিন দেওয়া যায়, কোনো বাধা নাই, দিতেই হবে। এটা ফরজ করা হয়েছে। আপনার আয়ের টাকার উপরে 2.5% শতকরা 100 টাকার উপরে 2.5 টাকা আপনাকে জাকাত দিতেই হবে, এটা ফরজ করা হয়েছে। ইসলামের অন্যতম 5টা পিলারের মধ্যে একটা হলো জাকাত। এই জাকাত যদি সুষমভাবে আমরা বন্টন করি, এই পৃথিবীর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। সেই মাসে আমরা হিসাব নিকাশ করে আল্লাহর মহব্বতে আল্লাহ পাক আমাদেরকে যে রিজিক দান করছেন এর থেকে যদি আমরা 2.5% হিসাব করে আমাদের আত্মীয় স্বজন, আপনজন, দুঃখীজন যারা কষ্টে আছে, এতিম, বিধবা, মেওয়া, যারা ছাত্র, শিক্ষক, স্কুল লেখাপড়া করতে পারে, তাদেরকে সমাজ বিনির্মাণের জন্য আল্লাহর নির্দেশিত ফরজকে যদি আমরা পালন করতে পারি, আল্লাহ দিলে দারিদ্র্য দূর হয়ে যাবে। আমাদের জাকাত আল্লাহ কবুল করলে বরকতমণ্ডিত হবে। জাকাতের অর্থ হলো আপনার মাল সম্পদকে পবিত্রকরণ। জাকাতের অর্থ হলো আপনার সমস্ত ধন সম্পদকে প্রবৃদ্ধিকরণ। আপনি মনে রাখবেন, যারা সুন্দরভাবে জাকাত দিবে হিসাব করে আল্লাহর মহব্বতে, লৌকিকতার জন্য না, মানুষকে দেখানোর জন্য না, বাহবার জন্য না, আল্লাহর মহব্বতে জীবনের গভীরে সমস্ত সত্তাকে ধারণ করে যারা সুন্দরভাবে হিসাব করে জাকাত দিবেন, আল্লাহ তাদের মালকে হেফাজত করবেন, আল্লাহ তাদের মালকে প্রবৃদ্ধি দান করবেন। আল্লাহ আপনি এই বছর 10 লাখ টাকা জাকাত দিলে আগামী বছর আপনি 20 লাখ টাকা জাকাত দিয়ে পারতেন। আল্লাহ এই মাহে মুকাররম রমজানুল মোবারকের কদরদানি যেন আমরা করতে পারি, আমরা যেন আবাদত বন্দিকে নিজেকে আল্লাহ আপনার কাছে সমর্পিত করতে পারি এবং দান খয়রাত, সদকা ফেতরা এবং বিশেষ করে আমাদের জাকাতের টাকা পয়সা হিসাব করে যদি দুঃখীজনের কাছে আমরা পাঠাইতে পারি, আল্লাহ আপনি দয়া করে আমাদের সমস্ত নিবেদন কবুল করুন, আমাদেরকে দুনো জাহানের কামিয়াবি দান করুন। আর বিশেষ করে একটা নিবেদন আপনাদের কাছে রাখি, আমরা দেখি অনেক সময় অনেক সাহেবায়ে কেরাম, অনেক সাহেবান জাকাত দেওয়ার জন্য মানুষকে আহ্বান করে, বাড়িতে হাজার হাজার মানুষ হয়, এর মধ্যে পদদলিত অনেক মানুষ মারাও যায়। সেই জন্য আমাদের এই সব কাজ না করে আমরা যদি গোপনে নিভৃতে যার যার প্রাপ্য জিনিস তার হাতে পৌঁছে দিতে পারি, তাহলে এইসব ঝামেলা হবে না। আর এগুলির থেকে, এই সকল লৌকিকতার থেকে আমরা মুক্তি হতে পারবো। আল্লাহ আপনি আমাদের সকলের উপর দয়া করুন, রহম করুন, এই মাহে মোকাররমের ফজিলত, বরকত, নিয়ামত আমাদেরকে সকলকে দান করুন। আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।